ভূত চতুর্দশীর রাতে 14 প্রদীপ জ্বালানো হয় মৃত আত্মাদের শান্তির জন্য। কিন্তু যদি কোনো প্রদীপ নিভে যায়, বলে তখন সেই প্রদীপের আলো খুঁজতে আত্মারা জীবিতদের টেনে নিয়ে যায় অন্ধকারে। আজকের গল্পটা এমন এক রাতের, যেখানে এক একে প্রদীপগুলো নিভে যাচ্ছিল। বাইরে তখন কালবৈশাখীর প্রস্তুতি চলছে। আকাশটা ঘন কালো মেঘে ঢাকা, থেকে থেকে বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘের গুরু গুরু ডাক শোনা যাচ্ছে। আমাদের গ্রামের শেষ প্রান্তেই পোড়ো বাড়িটা। আমি, রিতম, আমার ছোট বোন মানু আর আমাদের ঠাকুমা। বাবা মা জরুরি কাজে শহরে গেছেন, তাই এই দুর্যোগের রাতে আমরা তিনজনই বাড়িতে। ঠাকুমা কপালে বিন্দু বিন্দু ঘাম নিয়েও কাঁপা কাঁপা হাতে বাড়ির চৌহদ্দির মধ্যে 14টা মাটির প্রদীপ বসাচ্ছিলেন। সদর দরজার দুপাশে দুটো, তুলসী মঞ্চে একটা, রান্নাঘরের জানালায়, সিঁড়ির মুখে, দক্ষিণের বারান্দায়, মোট 14টা। সর্ষের তেল আর পাকা সলতের গন্ধে বাড়িটা ম ম করছিল। আমি কফির মগ হাতে বারান্দায় দাঁড়িয়ে বললাম, ঠাকুমা, এই ঝড়ে একটা প্রদীপও টিকবে না, খামোখা কষ্ট করছ। ঠাকুমা আমার দিকে না তাকিয়েই বললেন, এই আলো শুধু ঝড় আটকানোর জন্য নয় দাদুভাই, আজ ওদের রাত, ওরা পথ চিনে আসে, এই আলোই ওদের সীমানা। একটাও যদি নিভে যায়, সীমানা ভেঙে যাবে। আমি হাসলাম, কামন ঠাকুমা, এগুলো সব গল্প কথা। রিয়া আমার পাশে এসে দাঁড়ালো। ওর চোখে ভয়। ও ঠাকুমার সব কথা বিশ্বাস করে।
ঠিক রাত 9টা নাগাদ ঝড়টা আছড়ে পড়ল। জানালার কাছে বৃষ্টির ঝাপটা এসে লাগছে সপাং সপাং করে, আর তার সাথে সাথেই লোডশেডিং। ঘুটঘুটে অন্ধকারে ডুবে গেল গোটা বাড়ি। শুধু টিম টিম করে জ্বলতা থাকা 14টা প্রদীপের আলো লম্বা লম্বা ছায়া তৈরি করছিল দেওয়ালের গায়ে। হঠাৎই শোঁ করে একটা দমকা হাওয়া ঢুকল সদর দরজা দিয়ে। সদর দরজার ডান দিকের প্রদীপটা একবার শেষ চেষ্টা করে জ্বলে উঠেই নিভে গেল। ঠাকুমার মুখটা অন্ধকারেও ফ্যাকাশে হয়ে গেল। বললেন, একটা নিভে গেল। আমি টর্চ জ্বেলে বললাম, ভয় পেও না, আমি দেখছি। কিন্তু ঠাকুমা আমার হাত চেপে ধরলেন, যেখানে আছিস সেখানেই থাক, আর কোনো প্রদীপ যেন না নেভে। এর ঠিক মিনিট পাঁচেক পর দোতলার সিঁড়ির মুখে রাখা প্রদীপটা দপ করে নিভে গেল। এবার কোনো হাওয়া নয়, কিচ্ছু নয়, শুধু নিভে গেল।
আমরা তিনজনেই চমকে সিঁড়ির দিকে তাকালাম। সিঁড়ির অন্ধকার থেকে একটা ফিসফিসানির মতো শব্দ ভেসে এলো, যেন কেউ খুব নিচু গলায় কথা বলছে। রিয়া ভয়ে আমার হাতটা খামচে ধরল। দাদা, কিসের আওয়াজ? আমি সাহস দেখানোর জন্য বললাম, কিছু না, হাওয়ার শব্দ। কিন্তু আমি নিজেও বুঝতে পারছিলাম ওটা হাওয়ার শব্দ নয়। এরপর শুরু হলো আসল আতঙ্ক। দক্ষিণের বারান্দায় রাখা তিনটে প্রদীপের শিখা একসাথে কাঁপতে শুরু করল, যেন কেউ অদৃশ্য ফু দিয়ে নেভানোর চেষ্টা করছে। একটা, দুটো, তিনটে। তিনটেই একসাথে নিভে গেল। এখন 14টার মধ্যে 5টা প্রদীপ নেই। বাড়ির দক্ষিণ দিকটা জমাট অন্ধকারে ঢেকে গেছে। ঠাকুমা বিড়বিড় করে মন্ত্র পড়া শুরু করেছেন, তার কপাল বেয়ে ঘাম গড়াচ্ছে। হঠাৎ রিয়া চিৎকার করে উঠল, দাদা, ওই দেখো। ওর আঙ্গুল অনুসরণ করে আমি রান্নাঘরের জানালার দিকে তাকালাম। কাচের ওপারে বৃষ্টির ধারার মধ্যে একটা আবছা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মুখ বোঝা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে ওটা এক দৃষ্টে আমাদের দিকেই তাকিয়ে। আমি টর্চের আলো ফেলতেই মূর্তিটা মিলিয়ে গেল, কিন্তু রান্নাঘরের জানালায় রাখা প্রদীপটা দপ করে নিভে গেল। আমাদের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। ওরা ভেতরে আসার চেষ্টা করছে। এক একটা প্রদীপ নেভা মানে ওদের জন্য এক একটা দরজা খুলে যাওয়া। ঠাকুমা, আমাদের কিছু করতে হবে! আমি চেঁচিয়ে উঠলাম। ঠাকুমা ঠাকুর ঘরের দিকে দৌড়ালেন। সবাই এদিকে আয়, ঠাকুর ঘরে আয়। আমরা তিনজন ঠাকুর ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। এই ঘরের ভেতরে একটা মাত্র প্রদীপ জ্বলছিল, 14 প্রদীপের শেষ প্রদীপ। বাকিগুলো সব বাইরে। বাইরে তখন অদ্ভুত সব শব্দ শুরু হয়েছে। দেওয়ালে খামচানোর আওয়াজ, দরজায় মৃদু টোকা দেওয়ার শব্দ। রিয়া ভয়ে জ্ঞান হারানোর মতো অবস্থা। ও দু হাতে কান চেপে বসে আছে। হঠাৎ করে সব শব্দ থেমে গেল। একটা পিন পতন নিস্তব্ধতা। রিয়া ফিসফিস করে বলল, ওরা চলে গেছে। আর ঠিক তখনই ঠাকুর ঘরের দরজার নিচ দিয়ে সেই জমাট অন্ধকার চুইয়ে ভেতরে ঢুকতে শুরু করল। ধোঁয়ার মতো নয়, যেন তরল অন্ধকার আমাদের পায়ের কাছে এসে জমা হতে লাগল। ঠাকুমা চিৎকার করে উঠলেন, প্রদীপটা, প্রদীপটা আগলে রাখ। আমি তাড়াতাড়ি প্রদীপটা দুহাতে আড়াল করলাম। শিখাটা ভয়ে কাঁপছে, ওটা নিভে গেলেই সব শেষ। সেই তরল অন্ধকার থেকে ধীরে ধীরে অবয়ব তৈরি হতে লাগল। অসংখ্য ছায়ামূর্তি। ওদের চোখ নেই, মুখ নেই, শুধু অন্ধকারের দলা। কিন্তু আমরা বুঝতে পারছিলাম ওদের সমস্ত মনোযোগ ওই প্রদীপের আলোর দিকে। ওরা আলোটা চায়।
একটা ছায়া হাত রিয়ার দিকে এগিয়ে আসতে লাগল।
ওর মধ্যে কোনো তাড়া নেই, ধীর, স্থির, হিমশীতল। আমি আর থাকতে পারলাম না। আমার পাশে রাখা ঠাকুরদার একটা পুরনো লাঠি ছিল, সেটা তুলে নিয়ে আমি সর্বশক্তি দিয়ে ওই ছায়ামূর্তির ওপর আঘাত করলাম। আশ্চর্য, লাঠিটা হাওয়ায় মিলিয়ে গেল, কিন্তু ছায়ামূর্তিটা এক চুলো নড়ল না। শুধু ঘরের তাপমাত্রা আরও কমে গেল। আমার নিঃশ্বাস জমে যাওয়ার উপক্রম। ছায়ামূর্তিগুলো আমাদের ঘিরে ধরছিল। প্রদীপের আলোটা ম্রিয়মাণ হয়ে আসছিল। তেল প্রায় শেষ। ঠাকুমা হঠাৎ তার আঁচল ছিঁড়ে প্রদীপের তেলে ডোবালেন। তারপর সেটা সলতের মধ্যে গুজে দিলেন। আলোটা দপ করে জ্বলে উঠল। সেই আলোয় ছায়ামূর্তিগুলো যেন যন্ত্রণায় কুঁকড়ে গিয়ে কয়েক পা পিছিয়ে গেল। কিন্তু আমরা জানতাম, এটা সাময়িক। প্রদীপের তেল ফুরিয়ে আসছে, আমাদের আশাও। আমি চোখ বন্ধ করে ফেলেছিলাম। মৃত্যু নিশ্চিত জেনেও প্রদীপটাকে বুকের কাছে আগলে রেখেছিলাম। আর ঠিক তখনই ভোরের আজানের প্রথম ধ্বনি ভেসে এলো দূর থেকে। তার সাথে সাথেই মন্দিরের ঘণ্টা। যে মুহূর্তে সেই পবিত্র ধ্বনি বাড়ির দেওয়ালে ধাক্কা খেল, ছায়ামূর্তিগুলো যন্ত্রণায় চিৎকার করে উঠল। ওদের শরীরগুলো ধোঁয়ার মতো মিলিয়ে যেতে শুরু করল। কয়েক সেকেন্ডের মধ্যে ঘরটা ফাঁকা হয়ে গেল, শুধু রেখে গেল একটা সোদা কবরের মতো গন্ধ। সকালবেলা যখন বাবা মা ফিরল, ওরা আমাদের তিনজনকে ঠাকুর ঘরে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। বাড়ির বাইরের 13টা প্রদীপই নেভানো ছিল, আর প্রতিটা প্রদীপের পাশে ভেজা মাটিতে বড় বড় পায়ের ছাপ, কিন্তু কোনো মানুষের নয়। সেই রাতের পর থেকে আমি আর কখনো ভূত চতুর্দশীকে গল্প কথা বলি না। প্রতি বছর আমি নিজের হাতে 14টা প্রদীপ জ্বালাই আর সারা রাত জেগে পাহারা দিই, কারণ আমি জানি একটা প্রদীপ নিভে যাওয়ার অর্থ কি। এর অর্থ অন্ধকারের ওপার থেকে কেউ আমার আলোর ভাগ নিতে আসছে।
এই রহস্যময় যাত্রায় আমাদের সঙ্গী হতে টুইলাইট থ্রিলার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং আপনার অনুভূতি কমেন্টে জানান।